এবার ফরিদপুরের সন্ধান মিলল নকল ওরস্যালাইন তৈরির কারখানা, যা খেলে হতে পারে কিডনি বিকল সহ মারাত্মক ব্যাধি। ফরিদপুর সদর উপজেলার কানাইপুর ইউনিয়নের হোগলাকান্দি এলাকায় একটি নকল স্যালাইন তৈরির কারখানায় অভিযান চালিয়েছে ভ্রাম্যমাণ আদালত। চোদ্দ মে মঙ্গলবার রাতে গোপন সংবাদের ভিত্তিতে জেলা প্রশাসনের এনডিসি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট এএসএম শাহাদত হোসেনের নেতৃত্বে একটি দল অভিযান পরিচালনা করেন। কারখানায় তৈরি করা হচ্ছিল খাবার স্যালাইন। স্যালাইনের মোড়ক হুবহু এসএমসির মোড়কের অবিকল। দেখা যায় ওই প্যাকেটে মেয়াদও ঠিকমতো লেখা নেই। এছাড়াও সেখানে বিভিন্ন কোম্পানির মোড়কে শিশু খাদ্য তৈরি করে প্যাকেটজাত করা হয়। পরে ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট কারখানা ও গোডাউন সিলগালা করে দেয়। এছাড়া দুই লাখ টাকা জরিমানা করা হয়। এ সময় জেলা স্যানিটারি ইন্সপেক্টর বজলুর রশিদ সহ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা আদালতকে সহায়তা করেন। এ বিষয়ে ফরিদপুর জেলা প্রশাসনের এনডিসি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট এএসএম শাহাদত হোসেন জানান, গোপন সংবাদ পেয়ে ভ্রাম্যমাণ আদালতের অভিযান পরিচালনা করা হয়। এ সময় নকল খাবার স্যালাইন তৈরির অপরাধে প্রতিষ্ঠানটির কারখানা ও গোডাউন সিলগালা করে দেওয়া হয় এবং দুই লাখ টাকা জরিমানা করা হয়েছে।